যে কোনো প্রান্তে আমরা ফিলিস্তিনের মতো আর কোনো পর্যায়ে আসতে দিব না ইনশাল্লাহ।
সাকিব মল্লিক পৃথিবী, যুব সংগঠক এনসিপি।
আমরা এখানে যারা আজ উপস্থিত হয়েছি, একটি জিনিস বলবো, আমাদের বড় ভাইরা সবকিছু বলে দিয়েছে, ফিলিস্তিনি ভাই ভাই বোনদের উপর যে গণহত্যা চলছে সেই বিষয় বলে দিয়েছে। কিন্তু একটা কথা আমি আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে ইহুদিরা সবসময় বুক ফুলিয়ে একটা কথা বলে যে বিশ্বের যে কোনো জায়গায় ইহুদি যদি আহত হয় তাহলে পুরো ইসরায়েল তার পিছনে চলে যায়। আমরা তাদের আজ চোখ চোখে আঙ্গুল দিয়ে প্রকাশ করে দিয়েছি যে শুধুমাত্র ইহুদি না, মুসলিম বিশ্ব, যে কোনো বিশ্বের যে কোনো দেশে যদি কোনো এক মুসলিম আহত হয় তাহলে বিশ্বে সব দেশের সব মুসলিম একত্র হতে দ্বিধাবোধ করে না। এবং এই জিনিসও প্রকাশ করে দিয়েছি আমরা, হোক এটা আমেরিকা, হোক সেটা bangladesh, হোক সেটা অন্য কোনো জায়গা, সব শহরে, সব উপজেলায়, সব দেশে প্রতিটা স্টুডেন্ট, প্রতিটা শ্রমিক একত্র হয়েছে শুধুমাত্র এই বিক্ষোভ জানানোর জন্য। আমরা আমরা এই জায়গা থেকে, এই স্থান থেকে কি করতে পারি? যদি এইরকম কখনো প্রশ্ন আসে তাদের উদ্দেশ্যে রওনা দেওয়া, আমি আপনাদের বলতে পারি এই bangladesh এর মানুষ, এই মুসলিম প্রথম প্রথম কাতারে দাঁড়িয়ে, মুসলিম বিশ্বের প্রথম কাতারে দাঁড়িয়ে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে তাদের স্বাধীনতা অর্জন করার উদ্দেশ্যে। আমি এটিও বলবো এটিও বলবো যে মুসলিম ভাইরা কখনো একা নয়, সব মুসলিম এক। একটাই জিনিস সবসময় আমরা শুনে গেছি, মুসলিমরা ভাই ভাই। তো ভাইয়ের এই রক্ত ঝরছে, সেই ভাই কখনো বাসায় বসে থাকে না। সেই উদ্দেশ্যে সকাল থেকে এই বগুড়ার সাত মাথাতে আমরা অবস্থান করছি। আমরা কয়েকদিন যাবো অবস্থান করে যাব, চলবে না। এবং আরেকটা জিনিস বলবো, সেটি হচ্ছে আমাদের উপদেষ্টা মহোদয় এবং সবাইকে যে এমন একটি মাধ্যম ক্রিয়েট করতে যেন আমরা সরাসরি না হলেও প্রত্যক্ষভাবে আমাদের ফিলিস্তিনি ভাইদের সাহায্য করতে পারি, হোক সেটা অর্থনৈতিকভাবে, হোক সেটা আমাদের জনশক্তিভাবে।
এই ফিলিস্তিন হচ্ছে নিজ দেশে পরবাসী। ইসরায়েলের আগ্রাসন শুধু ফিলিস্তিন নয়, পুরো পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা সমগ্র বিশ্বের সঙ্গে একাত্ম হয়ে আজকে সাত মাথায় দাঁড়িয়েছি। এনসিপির পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে এই ইহুদিবাদী রাষ্ট্রকে এবং তার দোসরদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা এই পৃথিবীতে একা নও, তোমাদের বিরুদ্ধে আমরা পৃথিবীর কোটি কোটি মুসলমান একত্রিত হয়েছি। তোমাদের
ভাবে অবস্থান করবেন না, আমাদের অবস্থানটি জোরালো হতে হবে, ঠিক কিনা?